বন্ধুরা, এই সজনে ডাঁটা রেসিপিটা এখনও পর্যন্ত যারা খাওনি অবশ্যই খাবে, না খেলে সারা জীবন আফসোস রয়ে যাবে। এই প্রচণ্ড রোদ গরমে মুখের রুচি যখন হারিয়ে যাবে তখন এই রেসিপিটা বানিয়ে তোমরা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবে। বন্ধুরা, ছোটোবেলা থেকে এই রেসিপিটা খেয়ে আসছি, এতটাই টেস্টি হয় মুখে লেগে থাকার মতো। নতুন নতুন রেসিপি খেতে আমরা সবাই পছন্দ করি, একটু ইউনিকভাবে বানালে ছোট বড় সবাই পছন্দ করে। তাহলে বন্ধুরা, খুব সহজে তোমাদেরকে সজনে ডাঁটার রেসিপিটা বানানো দেখায়। ডাঁটাটা একটু মোটা নেওয়ার চেষ্টা করবে, এতে ভিতরের শাঁসটা আমরা অনেকটাই পেয়ে যাব। প্রথমে ডাঁটাগুলোকে ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। আমি এখানে অনেকগুলোই ডাঁটা নিয়েছি আর ডাঁটাগুলোকে উল্টে পাল্টে দুই পাশ ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা মাটির চুলোতেও এইভাবেই পুড়িয়ে নিতে পারো, যে কোনো নেটের জালিতে রেখে পোড়ালে একটু সুবিধে হয়। এই রেসিপিটা আশা করছি তোমাদের সবার পছন্দ হবে। পছন্দ হয়ে থাকলে একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু তোমরা হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবে। আর বন্ধুরা, নতুন নতুন রেসিপি দেখতে হলে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে রাখবে, তাহলে সবার আগে পৌঁছে যাবে আমার নতুন নতুন রেসিপিগুলো। কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, আমি তোমাদের ধন্যবাদ জানাবো। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, উল্টে পাল্টে একদম নরম করে পুড়িয়ে নিয়েছি। এবার ডাঁটাগুলোকে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করার পরে এবার ভিতরের শাঁসটাকে বার করে নিতে হবে। আর ডাঁটাগুলো খুব সুন্দরভাবে নরম হয়েছে, ভিতরের শাঁসটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার বন্ধুরা, একটা চামচের সাহায্যে আমি শাঁসটাকে বার করে নিচ্ছি। তোমরা হাত দিয়েও করে নিতে পারো, কিন্তু চামচ দিয়ে বার করে নিলে বেশি সুবিধে হবে। ভিতরের শাঁসটাকে যতটা সম্ভব বার করে নেওয়ার আমি বার করে নিচ্ছি। আর যে রয়েছে ছোট ছোট বিচিগুলো, সেগুলো নরম থাকলে তোমরা নেবে, একটু শক্ত হয়ে গেলে ওটা নেবে না। আর বন্ধুরা, বিচিগুলো আমি বেশি নেব না, খুব অল্প পরিমাণে নরম বীজগুলো নেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, এতটাই নরম হয়ে গেছে যে শাঁসটা খুব সহজে ডাঁটা থেকে উঠে আসছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ঝটপট কাজটা করে নিতে পারছি। আর বীজগুলোকে তোমরা চেষ্টা করবে মোটাগুলোকে ফেলে দেওয়ার আর ছোটোগুলোকে নেওয়ার। এই রেসিপিটা দুর্দান্ত হয় খেতে বন্ধুরা। আর দুপুরবেলায় গরম ভাতের সঙ্গে একবার খেয়ে দেখবে, বারবার খেতে ইচ্ছে করবে।
সমস্ত ডাঁটা থেকে আমি নরম শাঁসটাকে বার করে নিয়েছি। এরপরে আমি একটা মিক্সিং জার নিয়েছি আর মিক্সিং জারের মধ্যে ব্লেন্ড করে নেব। আর বন্ধুরা, তোমরা শিল নোড়াতেও বেটে নিতে পারো। মিক্সিং জারের মধ্যে একটু ঘুরিয়ে নিলে খুব অল্প সময়ের মধ্যে রেসিপিটা তৈরি করতে পারবে। সমস্ত শাঁসটাকে আমি জারের মধ্যে ভরে নিলাম। কোনো রকম জল দেবে না, জল ছাড়াই ব্লেন্ড করে নেবে ঢাকা দিয়ে। খুব সুন্দরভাবে পেস্টটাকে তৈরি করে নিয়েছি। আর দেখো বন্ধুরা, একদম গোটা ভাব একটুও নেই। এবার এই শাঁসটাকে নিয়ে চলে যাচ্ছি পরের স্টেপে। চুলোর মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটাকে একটু ভালোভাবে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে বাকি উপকরণগুলো অ্যাড করছি। তেলের মধ্যে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি করে। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, তাহলে স্বাদটা বেশি ভালো লাগে। দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিলাম, তিনটে শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিলাম। সঙ্গে দিচ্ছি 5 থেকে 6টা রসুন কুচি করে। আর বন্ধুরা, পেঁয়াজটাকে একদম পুড়িয়ে ভাজবো না বা লাল করেও ভাজবো না, হালকাভাবে পেঁয়াজটাকে ভেজে নেব ব্রাউন কালার করে। বেশ একটু নাড়াচাড়া করার পরে পেঁয়াজটা হালকা কালার হতে শুরু করেছে, সেই সময় আমি বাকি উপকরণগুলো পরপর অ্যাড করে দিচ্ছি। এখানে নিয়েছি 1 চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব যেন কাঁচা স্মেলটা দূর হয়ে যায়। আদা রসুনটাকে একটু ভালোভাবে ভেজে নিলাম। এরপরে বাকি উপকরণগুলো দিচ্ছি। ছোটো চামচের 1 চামচ কালো জিরে, আধা চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো, আধা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। খুব অল্প পরিমাণে উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, কখন কোন উপকরণটা দিচ্ছি অবশ্যই তোমরা লক্ষ্য করে দেখবে, তাহলে পারফেক্ট এই সজনে ডাঁটার ভর্তাটা বানিয়ে নিতে পারবে। সমস্ত শাঁসটাকে আমি এবার দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে নেব বেশ কিছুক্ষণ। অনেকটাই নরম আছে, কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে অনেকটাই টেনে নেবে। এরই মাঝে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করতে করতেই বেশ অনেকটাই ঘন হয়ে যাবে। এই ভর্তাটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর শেষ পর্যায়ে আমি 2 চামচ পরিমাণে আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে দেওয়ার পরে ভালোভাবে ভর্তার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা, সবশেষে আর একটা উপকরণ অ্যাড করব, সেটাতে এই ভর্তার টেস্টটা বহুগুণ বাড়িয়ে দেবে।
মুখে রুচি থাকবে না সেই সময় তোমরা এই ভর্তাটা বানিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করবে। আবার তোমরা রুটি দিয়েও পরিবেশন করতে পারো, এতটাই টেস্টি হয় খেতে, কিন্তু গরম ভাতের সঙ্গে তুলনা নেই। এই ভর্তাটা বছরের এক সিজনে বানিয়ে না খেলে সারা জীবন মিস করবে, এতটাই টেস্টি হয়। ভর্তাটা নাড়াচাড়া করতে করতে অনেকটাই ঘন হয়ে গেছে বন্ধুরা, এর থেকে আর ঘন করব না। এবার আমি সব শেষে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে চিনি। চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। চিনি দেওয়ার ফলে এই ভর্তাটার টেস্ট বহুগুণ বেড়ে যায়। এবার বন্ধুরা প্যানটাকে আমি নামিয়ে ভর্তাটাকে পরিবেশন করব। এই ভর্তাটা বানিয়ে তোমরা নিজে খাও, পরিবারকে খাওয়াও, ভীষণ খুশি হবে। আর বন্ধুরা এই ভর্তাটা অতিথিদেরকে বানিয়ে দিলে ওরা বুঝতেই পারবে না তোমরা কিসের ভর্তা তাকে খাওয়ালে, আর বারবার ছুটে আসবে এই ভর্তাটা খাওয়ার জন্যে তোমার কাছে। এতটাই টেস্টি ভর্তা কেউ মিস করবে না, একদিন হলেও বাড়িতে বানিয়ে গরম ভাতের সঙ্গে খাবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।